22শে জানুয়ারি 2024-এ 500 বছরের রক্তক্ষয়ী সংগ্রামের পর অযোধ্যায় নবনির্মিত রাম মন্দিরে প্রাণ প্রতিষ্ঠা হল রামলালার মূর্তিতে। অনেকগুলি মূর্তি থেকে এই মূর্তিটি নির্বাচিত হয়েছে। এই মূর্তি তৈরি করেছেন ভারতবর্ষের বর্তমান সময়ের এক বিখ্যাত ভাস্কর অরুণ যোগীরাজ। তিনটি মূর্তি থেকে শেষ পর্যন্ত অরুণ যোগীরাজের তৈরি রামলালার মূর্তি স্থান পেয়েছে অযোধ্যার রাম মন্দিরের মূল গর্ভগৃহে। ভারতের বর্তমান সময়ের বিখ্যাত ভাস্কর অরুণ যোগীরাজ কর্ণাটকের ভূমিপুত্র। তার জন্ম হয় কর্ণাটকের মহীশূরে 1983 সালে। মহীশূরের বিখ্যাত ভাস্কর পরিবারের সন্তান তিনি। তার পাঁচ পুরুষ ভাস্কর্য শিল্পের সঙ্গে যুক্ত। তার পিতা বিখ্যাত ভাস্কর যোগীরাজ এবং মাতা সরস্বতী দেবী। একজন ভালো ছাত্র হিসাবে অরুণ যোগীরাজ শিক্ষা জীবন সম্পন্ন করেন। 2008 সালে বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন অর্থাৎ MBA degree অর্জন করেছিলেন তিনি। পারিবারিক ঐতিহ্য মেনেই পিতা এবং পিতামহর কাছে মূর্তি নির্মাণ শৈলী শিক্ষা করেন অরুণ যোগীরাজ। পিতামহ তার কাজে খুশি হয়ে বলেছিলেন, একদিন এমন সময় আসবে যখন মূর্তিকার হিসেবে অরুণ যোগীরাজের নাম ছড়িয়ে পড়বে চারদিকে। পেশাগত জীবনে কয়েক বছর বেসরকারি সংস্থায় চাকরিও করেছেন অরুণ যোগীরাজ। তারপর ফিরে আসেন পূর্বপুরুষের ভাস্কর্য শিল্পে। অরুণ যোগীরাজ তার পূর্বপুরুষদের মতো মূর্তি নির্মাণ শুরু করলেন। পরিচিত হলেন একজন বিখ্যাত মূর্তিকার হিসেবে। ভারতের বিভিন্ন জায়গায় তার তৈরি ভাস্কর্য রয়েছে। তার মধ্যে উল্লেখযোগ্য ইন্ডিয়া গেটের কাছে দিল্লির অমর জওয়ান জ্যোতির পিছন দিকে কর্তব্য পথে নেতাজি সুভাষচন্দ্র বসুর 30 ফুটের একটি মূর্তি, কেদারনাথে তৈরি আদি শঙ্করাচার্যের 12 ফুটের একটি মূর্তি। এই মূর্তি গোটা বিশ্বে প্রশংসিত হয়েছে। এছাড়াও উল্লেখযোগ্য বি.আর. আম্বেদকরের 15 ফুটের একটি মূর্তি, রামকৃষ্ণ পরমহংসের সাদা পাথরে তৈরি একটি মূর্তি এবং একটি গোটা পাথর দিয়ে তৈরি একটি নন্দী মূর্তি এবং চঞ্চনাকাট্যের হনুমান মূর্তি। এছাড়াও নানা ভাস্কর্য তৈরির কৃতিত্ব আছে অরুণ যোগীরাজের ঝুলিতে। রাম মন্দিরের ট্রাস্টি বোর্ড চেয়েছিল রামলালার তিনটি মূর্তি তৈরি হোক, তার মধ্যে থেকে একটা বেছে নেওয়া হবে। ডাক পড়েছিল তিনজন ভাস্কর্য শিল্পীর, তার মধ্যে ছিলেন অরুণ যোগীরাজ। শেষ পর্যন্ত অরুণ যোগীরাজের তৈরি বিগ্রহই স্থান করে নিল রাম মন্দিরের মূল গর্ভগৃহে রামলালা হিসাবে। টানা 6 মাস সাত্ত্বিকভাবে সংযম রক্ষা করে দিনরাত ভুলে পাথর খোদাই করে একটু একটু করে রামলালার মূর্তি গড়েছেন অরুণ যোগীরাজ। পাথর কেটে ফুটিয়ে তুলেছেন এক ফুটফুটে শিশুকে, যার চোখ অসম্ভব মায়াবী, নিষ্পাপ সরল দৃষ্টিযুক্ত। রামলালার মুখ, চোখ ও অভিব্যক্তি ফুটিয়ে তোলা সহজ ছিল না, মন্তব্য করেছেন অরুণ যোগীরাজ। কেমন বিগ্রহ দরকার তার একটা আভাস তাকে দেয়া হয় রাম মন্দির ট্রাস্টের পক্ষ থেকে। এরপর 2000-এরও বেশি ফটোগ্রাফ নিয়ে গবেষণা করেন তিনি। মূর্তি নির্মাণ করেছেন এইভাবেই। পাথর ছিটকে আহত হয়েছে তার চোখ, তবুও রামলালার নির্মাণ থেমে থাকেনি। শিল্পী অরুণ যোগীরাজ কাজ করেছেন একাগ্রচিত্তে। স্ত্রী বিজেতা যোগীরাজ জানিয়েছেন, নিজেকে কঠোর নিয়মে বন্দী করেছিলেন অরুণ যোগীরাজ। সাত্ত্বিক আহার গ্রহণ করতেন, সেই সঙ্গে অযোধ্যায় দিনে দুবার রামচন্দ্রের ধ্যানও করতেন তিনি। বালক রামলালার মুখাবয়ব কেমন হবে তা নিয়ে যথেষ্ট ভাবনা চিন্তা করতে হয়েছিল শিল্পীকে। শিল্পী জানিয়েছেন, দিনের পর দিন শিশুদের অভিব্যক্তি পর্যবেক্ষণ করতাম, কিন্তু শিশুসুলভ মুখে যে অনন্ত ভাবগম্ভীর ছাপ তিনি তৈরি করেছেন তা শ্রীরামচন্দ্রের কৃপাতেই সম্ভব হয়েছে বলে তিনি মনে করেন। ঈশ্বরের কাজ ঈশ্বরই করিয়ে নিয়েছেন, এমনটাই তার বক্তব্য। ম্যাঙ্গালুরু থেকে 60 কিলোমিটার দূরে কারকালা নামক স্থান থেকে পাওয়া কৃষ্ণশিলাতে তৈরি হয়েছে এই রামলালার মূর্তি। নেপাল থেকে আনা বিষ্ণুশিলা শেষ পর্যন্ত ব্যবহার করা হয়নি, ব্যবহৃত হয়েছে কর্ণাটক থেকে প্রাপ্ত এই কৃষ্ণশিলাই। অরুণ যোগীরাজ মনে করেন তার সমস্ত কাজের মধ্যে রামলালার মূর্তির কাজটি সর্বশ্রেষ্ঠ। তার তৈরি রামলালার মূর্তি ব্যাপকভাবে তাকে লাইমলাইটে নিয়ে আসে। স্বল্পভাষী এই ভাস্কর্য শিল্পী অরুণ যোগীরাজ কর্মজীবনে বেশ কিছু পুরস্কার পেয়েছেন। 2014 সালে ইয়ং ট্যালেন্ট অ্যাওয়ার্ড পান তিনি। কর্ণাটক সরকার তাকে সম্মান জানায়। কৌস্তভ অ্যাওয়ার্ড পান এই শিল্পী। মাইসোর রাজপরিবার, মাইসোর স্পোর্টস একাডেমি, মাইসোর বিশ্ববিদ্যালয় তাকে সম্মানিত করেছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও তার শিল্পকর্মের একজন গুণমুগ্ধ। এক পুত্র ও এক কন্যার জনক ভাস্কর্য শিল্পী অরুণ যোগীরাজ। শিল্পী বলেছেন, আমরা থাকব না, কিন্তু আমার কাজ ইতিহাস হয়ে থাকবে ভারত ভূমিতে যুগে যুগে কালে কালে। এতক্ষণ আপনারা শুনলেন অযোধ্যার রাম মন্দিরের রামলালার মূর্তি নির্মাণকারী ভাস্কর শিল্পী অরুণ যোগীরাজের জীবন কাহিনী। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। নমস্কার।